আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ পরিচিতি। পপুলার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি পাউডার নিউট্রি গোল্ড। এর মূল উপাদান হলো amino acid, vitamins, minerals, enzymes এবং প্রিবায়োটিক সমৃদ্ধ একটি শক্তিশালী আদর্শ টনিক। এটি 100 গ্রামের একটি স্যাসেট। নির্দেশনা হলো গবাদি প্রাণীর যে কোনো ভাইরাল রোগ যেমন লাম্পি স্কিন ডিজিজ, খুরা রোগ এর বিরুদ্ধে বিশেষ কার্যকরী। গবাদি প্রাণীর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং রোগ পরবর্তী যে জটিলতা হয় সেগুলো দূর করতে অত্যন্ত কার্যকরী পপুলার কোম্পানির এই নিউট্রিগোল্ড পাউডারটি। গবাদি প্রাণীর শারীরিক দুর্বলতা এবং পুষ্টিহীনতা রোধ করে, গবাদি প্রাণীর দ্রুত দৈহিক ওজন বৃদ্ধি করে, দুধ উৎপাদন বৃদ্ধি করে, প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে বিশেষ কার্যকরী ভূমিকা পালন করে, গবাদি প্রাণীর হজম শক্তি বৃদ্ধি করে, মেটাবলিজম এবং FCR উন্নতি করে, গবাদি প্রাণীর রুমনের স্বাভাবিক ব্যাকটেরিয়া পুনরুজ্জীবিত করে। এখন আসুন কীভাবে খাওয়াবেন, কী মাত্রায় খাওয়াবেন এই বিষয় নিয়ে আলোচনা করি। মাত্রা ও প্রয়োগ বিধি: 5 কেজি খাদ্য 50 গ্রাম নিউট্রি গোল্ড ভালোভাবে মিশিয়ে প্রয়োগ করতে হবে, অথবা গরু ও মহিষের ক্ষেত্রে 25 গ্রাম করে দিনে দুবার, অর্থাৎ 25 গ্রাম সকালে এবং 25 গ্রাম পাউডার বিকালে দুবেলা খাওয়াতে হবে। ছাগল ও ভেড়ার ক্ষেত্রে 20 গ্রাম করে দিনে দুবার খাওয়াতে হবে। এই হলো মোটামুটি পপুলার ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিউট্রিগোল্ড পাউডারের মূল উপাদান, নির্দেশনা, মাত্রা ও প্রয়োগ বিধি নিয়মাবলী বলে দিলাম। আপনাদের খামারের সুস্থতার জন্য, সুন্দর ভবিষ্যৎ করার জন্য ভালো মেডিসিন, ভালো ডক্টর এবং ভালো খাদ্য ব্যবস্থাপনা থাকলেই খামার থেকে সফলতা অর্জন করা যাবে। এজন্যই আপনারা এইসব বিষয় মাথায় রাখবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।